নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ প্রকৃত খন্ড তৃতীয় অধ্যায়, বিশ্ব নির্ণয় কথন। নারদে সম্বোধি তবে কহে নারায়ণ, বিচিত্র কাহিনী কহি শুন দিয়া মন। ব্রহ্মার পতন নাহি হয় যতদিন, জলমধ্যে সেই ডিম্ব রহে ততদিন। কালক্রমে দুই ভাগে হইল বিভাগ, অপূর্ব কাহিনী আজ শুন মহাভাগ। সেই ডিম্ব মধ্যে কোটি সূর্যের সমান প্রভাদীপ্ত শিশু ছিল বিচিত্র আখ্যান। যেই মাত্র সেই ডিম্ব হয় বিদারণ, শুনিতে পাইল এক শিশুর ক্রন্দন। ক্ষুধায় পীড়িত শিশু স্তন্যপান তরে, আকুল হইয়া তবে রোদন সে করে। কোথায় মাতার স্তন্য শিশু অসহায়, পিতামাতা ত্যাগ তারে করেছে হেলায়। যদ্যপি শিশুই বটে তথাপি প্রকৃত, ব্রহ্মাণ্ডের প্রতি শিশু নহে অন্যমত। নিখিল ব্রহ্মাণ্ডনাথ শিশুরূপে হায়, হেরিছেন ঊর্ধ্বদেশে অতি অসহায়। স্থূল হতে স্থূলতম বিরাট মহান, সে শিশু সামান্য নয় ওহে মতিমান। তেজ যত আছে কৃষ্ণ পরম আত্মার, তাহার ষোড়শ ভাগ তেজ আছে তার। প্রতি অংশে ইহাদের যতটুকু হয়, তত অংশে এই শিশু জানিবে নিশ্চয়। অসংখ্য বিশ্বের ইনি হয়েন আধার, মহাবিষ্ণু নাম তার জগতে প্রচার। যদ্যপি ধূলির কণা গণিবারে পারে, সেই বিশ্ব সংখ্যা কেহ গণিবারে নারে। এই রূপ ব্রহ্মা বিষ্ণু প্রতি বিশ্বে রয়, কত শত আছে বিশ্ব সংখ্যা নাহি হয়। পাতাল হইতে আর ব্রহ্মলোকাবধি, ব্রহ্মাণ্ড ইহারে কয় জানি নিরবধি। প্রত্যেক ব্রহ্মাণ্ডে কত ব্রহ্মা মহেশ্বর, আর বিষ্ণু স্থান পায় শোনমুনিবর। ব্রহ্মাণ্ডের ঊর্ধ্বদেশে বৈকুণ্ঠের স্থান, পৃথক ব্রহ্মাণ্ড হতে শুনমতিমান। নিরন্তর সত্যবস্তু দেবনারায়ণ, বৈকুণ্ঠ তেমনি হয় সত্য চিরন্তন। যোজন 50 কোটি ঊর্ধ্বে বৈকুণ্ঠের, নিত্য নিত্য চিরস্থায়ী স্থান গোলকের। সপ্তদ্বীপা এ পৃথিবী অতি মনোহর, বেষ্টিত রয়েছে সদা 60টি সাগর। বহু উপদ্বীপ আর অসংখ্য পাহাড়, বনানী বিরাজে কত সংখ্যা নাহি তার। ঊর্ধ্বরাজে ব্রহ্মলোকে সপ্ত স্বর্গরাজে, 60টি পাতাল সহ ব্রহ্মাণ্ড বিরাজে। সর্বাগ্রে ভূলোক নামে বিরাজে ভুবন, তাহাতে বসতি করে যত জীবগণ। তাহার উপরে আছে ভুবলোক নাম, তদুপরি আছে যেন এই স্বর্গধাম। অতি মনোহর বটে এই স্বর্গলোক, মহর্লোক তদুপরি নাই যথাশোক। অতীব সুন্দর তাহা বুদ্ধি অগোচর, জনলোক নামে পুরী আছে তদুপর। তপলোক নামে পুরী ইহার উপরে, যাহা সম লোক নাই লোক ব্রহ্মাণ্ড ভিতরে।
তদুপরি সত্যলোক সত্রের আশ্রয়, তথায় প্রবেশ লাভ দুঃসাধ্য নিশ্চয়। সর্বোপরি ব্রহ্মলোক কাঞ্চনবরণ, যথায় বিরাজ করে ব্রহ্ম সনাতন। সকলই নম্বর নশ্বর শুন নারদ এবার, ধরার বিনাশ সাথে বিনাশ বিনাশ সবার। অনিত্য এ বিশ্বরাজি বদ্যুদের মতো, বৈকুণ্ঠে গোলকধাম শাশ্বত সতত। ব্রহ্মাণ্ডের সংখ্যা যত না যায় গণন, সর্ব অধীশ্বর কৃষ্ণ শাস্ত্রের বচন। প্রত্যেক ব্রহ্মাণ্ডে আছে ব্রহ্মা বিষ্ণু শিব, কোটি কোটি দেব আছে, আছে বহু জীব। 10 দিকপাল আর দিকের ঈশ্বর, নক্ষত্র ও গ্রহ আদি রয়েছে বিস্তর। মর্ত্যলোকে চারিবর্ণ করে অবস্থান, পাতালেতে নাগগণ ওহে মতিমান। স্থাবর জঙ্গম আছে এ বিশ্ব মাঝার, এই তো ব্রহ্মাণ্ড কথা কহিলাম সার। অনন্তর কালক্রমে পুরুষ মহান, ঊর্ধ্বদেশ দেখিলেন শুনমতিমান। পুনঃ পুনঃ ঊর্ধ্বভাগে করি নিরীক্ষণ, ডিম্ব মধ্যভাগে করে শূন্য দর্শন। সমস্তই শূন্যময় শূন্য চরাচর, আর কিছু নাহি দেখে ডিম্বের ভিতর। চিন্তায় আকুল তিনি হন অতপর, রোদন করেন হয়ে ক্ষুধায় কাতর। কিছুকাল গত হলে হলো তার জ্ঞান, এক মনে শ্রীকৃষ্ণের মূর্তি করে ধ্যান। ধ্যান যোগে দেখিলেন কৃষ্ণের মূরতি, দ্বিভুজ শ্যামলকান্তি জ্যোতির্ময় অতি। পীতবাস পরিধানে আদি সনাতন, শিশু সেই কৃষ্ণ রূপ করিলা দর্শন। নবঘন শ্যামকান্তি অপূর্ব মূরতি, সর্বদেহে আছে তার অপরূপ জ্যোতি। বদনে মধুর হাস্য করেতে মুরলী, অতঃপর যাহা ঘটে শুনো এবে বলি। হেরিয়া শ্রী ভগবানে ডিম্বের ভিতরে, মহানন্দে সেই শিশু মৃদহাস্য করে। সন্তুষ্ট হইয়া কৃষ্ণ করে বরদান, লাভ কর জ্ঞান তুমি আমার সমান। ক্ষুধায় কাতর তুমি না হবে কখন, পিপাসাও বশীভূত হবে সর্বক্ষণ। যাবৎ ব্রহ্মাণ্ড আদি করে অবস্থান, তাবৎ তোমার ইথে হোক অধিষ্ঠান। ব্রহ্মাণ্ডের একমাত্র আধার রূপেতে, বাসনা বর্জিত হয়ে থাকিবে ধরাতে। বরদাতা হবে তুমি জগৎ মাঝারে, নির্ভীক নিষ্কাম হবে কহিনু তোমারে। মম বরে ব্রহ্মাণ্ডের অধীশ্বর হবে, জরাব্যাধি মৃত্যু তব কিছু নাহি রবে। এই কথা বলি কৃষ্ণ শিশুরে তখন, ষড়ক্ষর মহামন্ত্র করে সমর্পণ।
দক্ষিণ কর্ণেতে মন্ত্র জপি তিনবার, ওং কৃষ্ণায় এই মন্ত্র দিলেন আবার। কহিলা তাহারে পরে কৃষ্ণ ভগবান, হে বৎস আমার কথা কর প্রণিধান। প্রতি বিশ্বে লোক যাহা করে নিবেদন, ভোগাসক্ত বিষ্ণু তাহা করয়ে গ্রহণ। পরমাত্মা কৃষ্ণ আমি পরিপূর্ণতম, নিবেদ্য বস্তুতে নাহি প্রয়োজন মম। ষোলকলা পরিপূর্ণ স্বরূপ আমার, দুই ভাগ আজি আমি করিনু তাহার। তোমারে 15 ভাগ করিনু প্রদান, রাখিলাম এক ভাগ মম বিদ্যমান। যে আমারে খাদ্যদ্রব্য করিবে অর্পণ, সেই সব খাদ্য তুমি করিবে ভোজন। যত লোক আছে এই সংসার মাঝারে, যাহার যাহাকে ইচ্ছা পূজিব তাহারে। সাধ্যমতো উপচার করিবে অর্পণ, দেবগণ সেই দ্রব্য করিবে ভোজন। কমলার দৃষ্টি কিন্তু সে দ্রব্যে পড়িবে, যেমন সে দ্রব্য বৎস তেমনই থাকিবে। এত কহি বিভু কৃষ্ণ শিশুরে তখন মন্ত্রদান করিলেন অতি হৃষ্ট মন। অনন্তর কহিলেন প্রফুল্ল অন্তরে, আর কোনো বর চাহ কহ শীঘ্র করে। শুনিয়া কৃষ্ণের কথা শিশু অনন্তর কহিল মনের কথা কৃষ্ণের সত্বর। যতদিন পরমায়ু আছে ভগবান, তব পাদপদ্ম আমি করি যেন ধ্যান। তোমার উপর ভক্তি চাহি নিরন্তর, ইহা ভিন্ন নাহি চাহি অন্য কোনো বর। তোমার উপরে ভক্তি নাহি যাহার, অধম পামর সেই এ বিশ্ব মাঝার। জপ তপ উপবাসে নাহি কোনো ফল, সকলই অসার তার সকলই বিফল। সকলের আত্মারূপী প্রভু কৃষ্ণ ধন, প্রকৃতি অতীত তুমি ব্রহ্ম সনাতন। স্বেচ্ছাময় ভগবান পরম ঈশ্বর, তুমি ব্রহ্ম জ্যোতির্রূপী তুমি পরাৎপর। কল্যাণ স্বরূপ তুমি হে বিশ্ব আধার, তুমি বিনে এ বিশ্বের গতি নাহি আর। তব প্রতি ভক্তি যেন থাকে সর্বদাই, ইহার অধিক বাঞ্ছা মোর মনে নাই। এই কথা শুনি কৃষ্ণ বালকের মুখে, মধুর বচনে তারে কহে মন সুখে। মম বরে আজ হতে ওহে গুণাধার, মম সম শক্তি তব রবে অনিবার। তব সম আর কেহ না হবে সংসারে, জগতের প্রিয় হবে সকল প্রকারে। মম অংশ রূপে তুমি বিরাট রূপেতে, বিরাজ করিবে সদা প্রতি ব্রহ্মাণ্ডেতে। তব নাভি পদ্ম হতে আমার বচনে, ব্রহ্মার উদ্ভব হবে সৃষ্টির কারণে। ব্রহ্মার ললাট দেশে অতি মনোরম, একাদশ রুদ্রগণ লভিবে জনম। শিবাংশ সম্ভূত তারা অতি বলবান, অশিব হইতে তারা শুন মতির মান।
কাল আর মৃত্যুকন্যা সর্বদা দুজনে, রুদ্রের সঙ্গেতে রবে প্রলয় সাধনে। তাহাদের মধ্যে শুন একজন পরে, কালঅগ্নি রুদ্র নামে খ্যাত চরাচরে। বিশ্বের সংহারকারী হইবে সেজন, কহিনু তোমারে আমি এ গূঢ় বচন। রাখিতে পৃথিবীতে পরে দেব নারায়ণ, তব অংশে জন্মিবেন শুনো দিয়া মন। সেই বিষ্ণু করিবেন জগত পালন, রহিবেন অনুগত তব সর্বক্ষণ। হে বৎস তোমারে আমি দিনু এই বর, মম প্রতি ভক্তিমান রবে নিরন্তর। ধ্যানযোগে মুক্তি মম করিবে দর্শন, কমনীয় রূপ মোর হরিবে তখন। তোমার জননী শিশু শ্রীরাধিকা হন, ধ্যানযোগে মম বক্ষে করিবে দর্শন। এত বলি ভগবান করিলা প্রস্থান, স্বর্গে গিয়া বিধাতারে কহে ভগবান। হে ব্রহ্মা আমার বাক্য শুনো দিয়া মন, ধরাধামে যাও তুমি সৃষ্টির কারণ। বিরাটের নাভিপদ্মে জন্ম লও গিয়া, বিশ্ব সৃষ্টি কর তার লোমকূপ দিয়া। পদ্মাসনে স্থিতিকারী সুদীর্ঘ জীবন, নানারূপে জীব সৃষ্টি কর পদ্মাসন। তুমি জগৎ স্রষ্টা জানিবে অন্তরে, সৃষ্টির রহস্য গূঢ় কহিনু তোমারে। ব্রহ্মারে এতে কহি দেবনারায়ণ, মহাদেব পাশে তবে উপনীত হন। শুনো শুনো মহাদেব ললাটে ব্রহ্মার অংশরূপে জন্মলও করিতে সংহার। তব অংশে জন্মলবে রুদ্র একাদশ, কিন্তু কোনো কালে নাহি হবে তা তব বশ। সংসার নিধন তরে তাহারে জন্মিবে, শিব অংশে জন্ম লয়ে অশিব হইবে। এতএব যোগাসনে করি অবস্থিতি, অশিবত নাশ কর ওহে পশুপতি। এত বলি মৌনী রহে গোলকের নাথ, ব্রহ্মা শিব ভক্তি ভরে করে প্রাণিপাত। বিরাটের কাছে যান ব্রহ্মা অনন্তর, দেখিলেন অপরূপ মূর্তি মনোহর। নবীন নীরদ সম অঙ্গের বরণ, পীতবস্ত্র পরিধানে বিষ্ণু জনার্দন। অনন্ত কিশোর রূপে জলের উপর শয়ন করে আছে মূর্তি মনোহর। অনন্তর ব্রহ্মাদেব নাভিপদ্মে তার জনম লভিলা সেথা বিচিত্র ব্যাপার। জনম লভিয়া সেথা বিধাতা তখন শিশুলোম কূপে করে ব্রহ্মাণ্ড সৃজন। সনকাদি পুত্রগণ জন্মিল ব্রহ্মার, একাদশ রুদ্র পরে জন্মিল আবার। তারপর চতুর্ভুজ বিষ্ণু নারায়ণ, মহাবিষ্ণু বাম পাশে লভিল জনম। সেই বিষ্ণুদেব পরে ক্ষীরোদ সাগরে লক্ষ্মীকান্ত রূপে রহে প্রফুল্ল অন্তরে। অতিগুহ্য সৃষ্টিতত্ত্ব করিনু বর্ণন, আর কি জানিতে ইচ্ছা বল হয় এখন। এত বলি নারায়ণ মৌনী হয়ে রয়, নারদ সাহস করি ধীরে ধীরে কয়। প্রকৃত খণ্ডে তৃতীয় অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।